নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। অনেকেই বারবার হোয়াটসঅ্যাপেও কমেন্ট করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেট দিন। ওনাদের আমি কমেন্ট করে জানাচ্ছি যে আমার কাছে কোনো রকম আপডেট নেই, তা সত্ত্বেও বলছে একটা অন্তত ভিডিও করুন। সেই উদ্দেশ্যেই আজকে আবার আপনাদের সামনে চলে এলাম। থাম্বনেলটা আপনারা একদমই ঠিকই দেখেছেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এইভাবেই গড়িয়ে যাবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম খবর নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আলটিমেট খবর জিরো। আবার নিজেদের তাগিদে খবর এমনটাই হয়ে আসছে, একুশে জুলাইয়ের পর কাজকর্ম শুরু হয়ে যাবে। তাই এতদিন ধরে কি ঘুমোচ্ছিল সবাই? কিন্তু এখনো পর্যন্ত সেই একই রকম, ছাড়বে না কোনো রকম। সঠিক খবর না থাকলেও একটার পর একটা ডেট কিন্তু আমাদের সামনে বারবার ছুটে চলে আসে। আজকে আবারও সেই রকম একটা নতুন ডেট এসেছে, একুশে জুলাইয়ের পর কাজকর্ম শুরু হয়ে যাবে। এইবার হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। এইবার তো আর ফসকাবে না, এইবার হবেই হবে। একটার পর একটার পর একটা ডেট ঠিক চলে আসে। যখন একটা ডেট মিস হচ্ছে, আবার একটা, মানে আগে থেকেই ডেট ফিক্সড হয়ে যাচ্ছে যে এই ডেটের পর ওই ডেটটা বলবো, সেই ডেটের পর সেই ডেটটা বলবো। সুতরাং খবর কিন্তু সংগঠক শিক্ষকদের তেমনটা নেই এখনো পর্যন্ত। চ্যানেল বেঙ্গলি সেই কারণের জন্য কোনো রকম আপডেট দিচ্ছে না। তার মানে এটা নয় যে চ্যানেল বেঙ্গলি সংগঠক শিক্ষকদের কথা ভুলে গিয়েছেন। বারবার অনেকেই কমেন্ট করছেন, দাদা লাইভে আসুন, ভিডিও করুন, অমুক করুন, তমুক করুন। সেই কারণের জন্য কোনো রকম আপডেট নেই। ফালতু আপনাদের সময় নষ্ট করার জন্য চ্যানেল বেঙ্গলি নেই। চ্যানেল বেঙ্গলি ঠিক সময়ে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবে এবং দেবেই, এটাই বলার। তো এটাই আপাতত আজকের আলোচনার বিষয়বস্তু ছিল। একুশে জুলাইয়ের পর সমস্ত জায়গাকার একই রকম খবর, একুশে জুলাইয়ের পর। এটা আমার কাছে অনেকদিন আগে খবরটা এসেছিল, তো ভেবেছিলাম হয়তো কিছু একটা হবে, কিন্তু না, দেখছি এক ডেটের পর ডেট আসছে। দেখুন একুশে জুলাই, এরপর পনেরোই আগস্ট হয়ে যাবে, স্বাধীনতার পর হবে, স্বাধীনতা দিবসের পর হবে, তারপর সেপ্টেম্বর আসবে, তারপর দুর্গাপুজো আসবে, তারপর দোল আসবে, তারপর ঈদ আসবে, এইরকম একটা করে উৎসব আসবে। আর এই উৎসবের পরপর একটা করে ডেট আসবে। তা সুতরাং চ্যানেল বেঙ্গলির তরফ থেকে যে সমস্ত দর্শকরা আশায় বসে আছেন, আপনাদের বারবার একটা কমেন্ট মানে কথা বলবো যে আপনারা অন্য কোনো কাজের সঙ্গে নিজেকেও যুক্ত করে নিন। খবর যখন আসবে তখন চ্যানেল বেঙ্গলি কিন্তু আপনাদের ঠিক জানিয়ে দেওয়ার চেষ্টা করবে, যেভাবে হোক, যেখান থেকে হোক। তো এটাই আজ আজকের আলোচ্য বিষয়বস্তু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক একুশে জুলাই এরপর কি হয়, সেরকমই খবর চারিদিক থেকে রয়েছে।
খারাপ ভাববেন না, যে মানে খবরটা থাকে সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। এই কারণের জন্য হয়তো অনেকের কাছেই ভালো আজও আছি, ভুংভাং খবর দেওয়ার চেষ্টা করি না, যেটা খবর থাকে সেটাই দেওয়ার চেষ্টা করি। এখন বিষয়টা হচ্ছে যে আমি তো শুধুমাত্র খবর সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি, এখন না হলে আমি বা কি করব। তো যাই হোক, এটা আপনারা অনেকেই বোঝেন, অনেকেই সাপোর্ট করেন, আপনাদের প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।